তো দেখো গাছ দিয়ে আমি তিনটে ড্রাগন ফল পেরেছি, তো একটা রেখে দেবো আর এই দুটো এখন কাটবো। ওয়াও, কালারটা দেখেছো? হুম, সেই ফ্লেভার বার হচ্ছে। ওটা কেটে নিই। এই দেখো গাছ পাকা একদম। বাজার দিয়ে কিনলে কিন্তু এত ভিতরটা রসালো হবে না, আমি বাজার দিয়ে কিনেছি। বাড়িতে যদি তোমরা গাছ বসাও তাহলে এটা পুরো ফ্রেশ, কোনো সার দিতে হবে না, একদম ভীষণ। এই দেখো এটা আমি রাউন্ড করে কাটছি, দেখেছো? সেই জুসি। হুম, হেব্বি। তো যাই হোক, খুব টেস্টি আমাদের এই গাছের ফলটা। এই নিয়ে আমি তিন চারবার তুললাম, ঠিক আছে? আর এক একবারে তোমার পাঁচটা ছটা এরকম করে হয়েছে। আমার কিন্তু গাছটা বেশি বড়ও না, ছোট। এই দেখো বন্ধুরা, তিনটে কেটে নিয়েছি। এটা মনে হচ্ছে মুখে মাখবো, বাট না, মুখে মেখে লস করতে হবে না, খেয়েই নেবো।
অনেক ভিডিওতে দেখেছি যে মুখেও দেয়, ছোট ছোট পিস পিস করে কেটে ওটা মুখে হালকা রাফ করলে নাকি স্কিনটা একটু ব্রাইট হয়, ভালো হয়। তো যাই হোক, আমার মুখে মাখার দরকার নেই, আমি খেয়েই নেবো। <laughs> কী বলো তো, বেকার আমার ওটা হয় না, বুঝেছো, যে খাওয়ার জিনিস না খেয়ে বেকার মুখে নষ্ট করব। তো যাই হোক, দেখো আমি ফলগুলোকে কেটে নিয়েছি। তো কেটে এগুলো আমি একটা প্লেটে রাখবো, রেখে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে তারপরে এগুলো খাবো। তো যাই হোক, তোমরা যদি আমার ড্রাগন গাছের পরিচর্যাটা আমি কিভাবে করি সেটা জানতে চাও তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? আর ওর ডাল একটু ছোট সাইজের ডালগুলো মুখগুলো বার হয় না, ওগুলো কেটে দিলে না ভীষণ পরিমাণে মানে গাছে ফল ধরে। তোমরা আমার গাছটা হয়তো দেখেছো, একটাই গাছ কিন্তু আমার, ওতেই তিন চারটে ডালপালা বেরিয়েছে।
ওতেই হয়েছে। তো যাই হোক, এই নিয়ে আমি অনেকবার তুলেছি আর এখনও পর্যন্ত গাছে ফুল ভর্তি। সেগুলো তোমাদেরকে আমি অন্য ভিডিওতে দেখাবো। যদি জানতে চাও কিভাবে আমি পরিচর্যা করি তাহলে কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে আমি সেইটা আলাদা একটা ভিডিওতে দেখাবো। আর এ দেখো, এই যে জুসি জুসি ব্যাপারটা, অনেক দোকানের ফলে কালার দিয়ে পাকাই বলে হয় না, বুঝেছো?